প্রাণী রয়েছে এই ভয়ঙ্কর শিকারীর তালিকায়। এমনকি বোলতা বা মৌমাছিরাও তাদের আবাসস্থল ছেড়ে পালিয়ে যায় পিঁপড়াদের আক্রমণে। আর একটা একলা পিঁপড়াও তার চেয়ে অনেক গুণ বড় একটা শিকারীর সাথে লড়ে যায় নিজের মৃত্যুর আগ পর্যন্ত, কারণ তার মৃত্যুর পরে শরীর থেকে নিঃসৃত একটা কেমিক্যাল মুহূর্তেই এয়ার রেইড সাইরেনের মতো সংকেত পৌঁছে দেয় কলোনির প্রত্যেক সদস্যের কাছে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ বা কলোনির প্রয়োজনে অনেক সময় পিঁপড়াদের নতুন আবাসস্থল খুঁজে নিতে হয়। আর নতুন বাসস্থান তৈরির প্রস্তুতি হিসেবে পিঁপড়ার দল একটা গণ উচ্ছেদ প্রক্রিয়া শুরু করে। পিঁপড়া কর্মীরা দায়িত্ব নেয় নতুন বাসস্থান নির্মাণ এবং নতুন রাস্তা তৈরির। ছোট ছোট মাটির কণা সরিয়ে তারা নতুন টানেল আর পরিচ্ছন্ন রাস্তা তৈরি করে কলোনির সবার এবং রানীর যাত্রাটা সুন্দর করার জন্যে। কলোনির প্রত্যেক সদস্য শরীরের নিচে তাদের সহোদর লার্ভা অথবা পিউপা নিয়ে রওনা দেয় নতুন বাসস্থানের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকে প্রচণ্ড ক্ষিপ্র সৈনিকের দল, যে কোনো প্রকার বিপদ মোকাবেলায় যারা সর্বদা প্রস্তুত। আর রয়্যাল গার্ডরা রওনা দেয় আকারে কলোনির সবচেয়ে বড় এবং মূল্যবান সদস্য রানী পিঁপড়াকে নিয়ে নতুন এক রাজকীয় চেম্বারের উদ্দেশ্যে। নতুন কলোনিতে আসার আগেই রানী ডিম পাড়া বন্ধ করে দিয়েছিল। এখন তাকে আবার তার দায়িত্ব পালন করতে হবে। একজন কুমারী রানীর মতো নিজের শরীর থেকে বিশেষ এক ধরনের ঘ্রাণ উৎপন্ন করে রানী, যা পার্শ্ববর্তী কলোনির পুরুষ পিঁপড়াকে আকৃষ্ট করে। ডানা সমৃদ্ধ পুরুষ পিঁপড়া উড়ে চলে আসে রানীর ডাকে সাড়া দিয়ে, আর একবার প্রজনন প্রক্রিয়া সম্পন্ন হলেই পুরুষ পিঁপড়ার কার্য সমাপ্তি হয় এবং সে মারা যায়। একটা সংক্ষিপ্ত কিন্তু উৎপাদনশীল জীবন। একটা কলোনিতে রানী পিঁপড়া থাকে এক বা একের অধিক, আর পুরুষ পিঁপড়ার দ্বারা একবার ডিম নিষিক্ত হয়ে